সকালে পরিবেশটাই খুব দারুণ। অনেকদিন সকালবেলা ওঠা হলো, দেখ সূর্য উঠছে। আমাদের এই পিছনে মাঠের পরিবেশটা না অনেকটা ইয়ে গ্রামের মতো, একটু দেখাবে যে মনে হয় যেন একটা ছোটোখাটো গ্রামে চলে এসেছি।
হুম,
এত দারুণ মাঠে গরু রয়েছে, তারপরে কত গাছপালা, খুব সুন্দর।
গ্রাম সবসময় ভালো লাগে।
এইটা পুরো একদম ছোট্টখাট্ট একটা গ্রাম।
হুম।
হ্যাঁ, বিটিএস মাঠ, এখানে খেলা হয়, ফুটবল খেলা হয়, নানা রকম খেলা হয়, কিন্তু মেন হলো ফুটবল খেলারই মাঠ।
এটা এটা এই মাঠটার নাম বিটিএস মাঠ। এটা আমাদের বিটিএস মাঠ।
মাঠের দৈর্ঘ্যটা দেখা, মানে এত বড় দৈর্ঘ্য,
ওই ওই সাইড থেকে এই এই সাইড পর্যন্ত দৈর্ঘ্য এতটা।
দৈর্ঘ্য এ প্রান্ত থেকে ও প্রান্ত বিশাল বড় এই মাঠটা।
হুম, এখানে একটা গরু রয়েছে, বাছুর রয়েছে, বাছুর রয়েছে এখানে।
দেখ একটা বাছুর, এই গ্রামের মতো।
হুম, বাছুরটা বাছুর, এই যে বাছুর।
হ্যাঁ তাতে কিনবি তো, এই যে প্লেনটা যাচ্ছে, দেখ কি দারুণ লাগছে দেখাতে বাবা, দেখ প্লেনটা দেখ আকাশে, আর উপরে পায়রা উঠছে, কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে। ওর মা,
হুম, ওর মা ওখানটাতে শুয়ে আছে।
ওর মা শুয়ে আছে, রোদ্দুর উঠছে সকালবেলা, সকালের রোদ্দুর। এই রোদ্দুরটা গায়ে লাগানো বেশ ভালো লাগে একদম, তাই না?
হুম হুম
আর এই দিকটা পুরো কলা বাগান।
হুম।
আমরা রাস্তায় রাস্তায় উঠলাম, আমরা একটা জায়গায় যাচ্ছি, চলুন আমরা, আপনারাও আমাদের সাথে।
মাঠ শেষ, এখানে রাস্তায় উঠলাম আমরা। হুম হুম, এটা জঙ্গল টাইপের, চারিদিকে গাছপালা।
দেখ কি সুন্দর করে গ্রাম, দেখ কত সুন্দর সুন্দর ফুল গাছ,
হুম, গন্ধরাজ ফুল হয়েছে।
কি সুন্দর, দেখ ও সাদা ফুল।
হুম, মাঠটি এখানে এসে শেষ হয়। এই দেখুন, তার কত বড় মাঠ।
এই দেখ এই খেজুর গাছগুলোকে কাটা হয়, দেখেছিস? এই দেখ প্রচুর খেজুর গাছ আছে এখানে। এ নারকোল গাছ, এ বাবু নারকোল হয়ে রয়েছে দেখ গাছে। এগুলো কাদের নারকোল গাছগুলো এত রাস্তার উপর এত সুন্দর, দেখ সবাই তো খায় তাহলে না? প্রচুর, দেখ একটা দুটো তিনটে চারটে,
এখানে খেজুর গাছগুলো আছে, এগুলোতে রসের হাঁড়ি মনে হয় বাঁধা আছে।
একদম সব নারকোল গাছ, কত রকম আগাছা হতো তাই না? এই যে চলে এসেছি এখানে খেজুরের রস বিক্রি হয়। সব জিজ্ঞেস কর না, রস, খেজুরের রস সকালবেলা।
হুম,
একটা গ্লাসে দিন একটা।
দেখুন কত হাঁড়ি রয়েছে।
একটু আগে না গুড় তৈরি হচ্ছিল, দেখতে পাচ্ছি।
আচ্ছা,
কিরম খেতে লাগছে?
ভালো।
ভালো হয়েছে, মিষ্টি।
হুম, না
হ্যাঁ, অনেকদিন পরে খুব মজা না খেজুরের রস, তাই তো? শিউলিরা, শিউলি, এই রস কাটে যারা তাদেরকে শিউলি বলে।
শিউলি। হুম,
দারুণ সুন্দর একটা পরিবেশ উপভোগ করলাম সকাল সকাল। খুব সুন্দর।
ফিরে যাচ্ছি।
এবারে বাড়ির পথে কি বড় একটা টাওয়ার বসিয়েছে এটা, এটা জিও কোম্পানির টাওয়ার।
এটা জিও কোম্পানির টাওয়ার।
কি আওয়াজ দেখ, দেখ আওয়াজ হচ্ছে। মামা প্লেন যাচ্ছে কি সকাল সকাল, প্রচুর, পুরো মনে হচ্ছে না এয়ারপোর্ট একদম। আসছে
যাচ্ছে, হ্যাঁ আসো
প্লেতে, ফোনে আসছে না, আসছে না,
আসো, দেখবে ওই তো ওই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখান থেকে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাবে, অবশ্যই দেখা যাবে। তো আমরা ফিরে যাচ্ছি।
এরা দিনের বেলা চাঁদ দেখতে পেয়েছিস?
ক্যাপচার হবে? হ্যাঁ হবেই তো, ক্যামেরা।
এরা দিনের বেলা চাঁদ।
মায়ের ফোনটা খুব সুন্দর, মায়ের ফোনটা খুবই সুন্দর ফোন।
হ্যাঁ না চলো
তো দেখতে পাচ্ছেন আমার কত সুন্দর ফুল গাছ। এটা কি ফুল গাছ গো?
মাঠে গিয়ে এগুলো কাগজ ফুল,
কাগজ ফুল গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই সাইডে গন্ধরাজ ফুল হয়েছিল, একটু আগে দেখিয়েছি। আবার ওই রাস্তা দিয়ে আমরা ফিরে যাচ্ছি। বাবা এখানে কি সব ফেলেছে রে। দেখতে পাচ্ছেন সেই মাঠটা, দৈর্ঘ্য কতটা, প্রস্থ কতটা।
কত শালিক পাখি দেখ মাঠে,
হ্যাঁ,
এই দেখ ভর্তি, কি দারুণ দেখ মাঠে।
সকালবেলা মাঠের দৃশ্য যা খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে, মানে খুবই প্রিয় একটা দৃশ্য, আমার এত ভালো লাগে।
আর কুয়াশা পড়ে মাঠের মধ্যে। সকালে সচরাচর মানুষ ওঠা হয় না, উঠলে উঠে গেলে না এত ভালো লাগে। হ্যাঁ
এই তো
এই একটা টাওয়ার,
এই টাওয়ারটা সম্ভবত রিলায়েন্সের ছিল, এখন বন্ধ হয়ে গেছে।
মাঠটা দেখতে পাচ্ছেন কতটা লম্বা, দৈর্ঘ্য কত লম্বা আর প্রস্থ এইদিকে।
ও দেখো, এটা ওখানে কাজ আছে, দেখে আসি। বাবা ভয় পাচ্ছে আমাকে, কিন্তু ভয় পাইনি একবারও। ও জানি।
তো চলুন আমরাও তাহলে এবার বাড়ি যাই। আজকের ভ্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব আপনারা করতে পারেন আমাদের এই চ্যানেলটিকে এবং আমাদের এই ভিডিওগুলিকে। তাহলে আজ তাহলে আমি আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।